আসো, শোনো একটা কথা বলি তোমারে।
হুম বলো।
মনে করলা যে আমার তিনটা বউ, তুমি কিন্তু জানো, তারপরেও আমি তোমার নিয়ে ঘুরি কি জন্য?
হুম
কারণ তোমার চেহারাটা ভালো, এই জন্য তোমার নিয়ে আমি ঘুরি। এই যে পার্কটা দেখো, এই পার্কে তুমি ঘুরবা, বুঝছো? এই পার্কে তুমি ঘুরবা, আমার বন্ধু বান্ধব আছে, হিনানে তুমি সময় দিবে, কথাবার্তা কবা, তাতে আমি আলমগীর বেতার না, আমি খুশি, বুঝছো? কারণ তোমার আমি ভালোবাসি, আমি জানি যে তোমার ভিতরে কোনো সন্দেহ বেরাম নাই, এটা আমি ভালো করে জানি।
এই জন্যই তো আমি তোমার এত ভালোবাসি। এই যে অন্য অন্য বেডিগো স্বামীরা সন্দেহ করে হে বেডিগো, ঠিক আছে, তুমি তো আমার সন্দেহ করো না।
তো ও ওনার সংসার না পাগল, তুমি যদি এক রাত কেন যে হইয়াও থাকো তাও তো সন্দেহ করবো না। এবার দিলে পুরুষ আমি না,
এটা আবার কি কথা কইলা তুমি?
বেশিরভাগ কোনো কই হালাইছি না।
হ্যাঁ
ও ঠিক আছে, আচ্ছা তাহলে চলো এই পার্কটা ঘুরে নি দিই।
হ্যাঁ চলো, পার্কটা অনেক সুন্দর, ঘুরে আসি।
আই রে বউ যদি কিছু কয় আমি একটু থাকা হারি না। আসো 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 আসো, দেখো কত সুন্দর জায়গা, দেখো।
কি ব্যাপার তুমি আমার জঙ্গলের ভিতরে নিয়ে এসো কেন?
আরে পাগ দোস্ত নাকি?
হ্যাঁ দোস্ত আইসা, এই তো ভালো আছি।
কি ভাবছস তুই? ও এই এক কাজ কর তো, অনেক টাকা সময় দাও রাহি, আমার দোস্ত কোনো সমস্যা নাই।
সময় দেবো মানে?
আচ্ছা এক কাজ কর, তুই কোন যাবি?
কি ও আছে দে, এটা অন্য সময় দাও, বুঝছো?
একশো টাকা নিয়ে যা, ধর
আমি রাইতাছি, আমার বন্ধুর লোক,
আরে কি আর সময় দেবো? কি কি কও তুমি?
অন্য কোনো কথাবার্তা কোয়াও কোনো সমস্যা নাই, আমি আছি, বুঝছো?
তুমি আইবা কখন?
আমি তাই বলবো, আর যা কিছু খাবার মন চাই ওর কাছে চাইও, ও দেবনি। আমি আসি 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 ঢুকা।
একটু তাড়াতাড়ি আহিস।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি।
আসলে কি বান কমু ভাবি, আপনি কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ এটা আপনার ভাইও কয়।
আচ্ছা এক কাজ করি, একটু জঙ্গলের ভিতর দিয়ে কথা কই।
হ্যাঁ কেন আপনার ভাই আবার আইয়ে তোমার পাইবো না পরে?
আরেক সমস্যা নাই, যে ডাক দিলে বলে আন
আচ্ছা ঠিক আছে যাইতেছি।
আন।
লাগা কেরা বেড়া লাগা লাগা কেরা বেড়া। আজকে তো একটাও দেখতেছি না। কোন সুবিধা যে বয়ে রয়েছে আর আইলাম যে একটু যাই সময়টা কাটাই আহি না। ওটা তো গাছ, হ্যাঁ সামনে যাই।
আরে আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধু রে।
কে ভাই বন্ধু রে, ও
গান কইতাম কইলাম না, গানের মধ্যে কোথায় মুখ দিছে।
ভাই আজকে মানুষ কো, এ পার্কে মানুষ কো?
পার্কে মানুষ আছে, কে লাগবো কি লোক লাগবো?
হ্যাঁ মানুষই তো দেখি না। ও ভাই হ্যাঁ
তাহলে এটা খারাপ বুঝছ, আমি খালি জামারামু।
কোনে ভাই?
আরে পাগল নিয়ে আহি নিয়ে আহি, সময় তো কাটাবা খালি।
হ্যাঁ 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 না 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 না
হ্যাঁ আর তো কোনো কিছু না, এ খারাপ দুইটা একটা কথাবার্তা কবা এই তো।
তাই তো
তাহলে এখানে অপেক্ষা করো, আমি আসি।
ভাই। এই এই বিজনেস কবে থেকে করেন না?
আরে এই যে কয়টা দিন ধরে নতুন ব্যবসা দেখছো
নতুন না, ইয়ার আগে সেজন্য দেখি নাই তো আপনারা, সেই জন্য কইলাম ভাই খারামো ভাই একশো টাকা দেন তো।
তাহলে এ নাই কিন্তু আর কোনো সমস্যা নেই, নগদ আছে কি?
হ্যাঁ নিয়ে হ্যাঁ আমি তারপরে টাকা দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা তাহলে আসি। আরে বন্ধু রে অপরাধী, এই যে খালি যাবারম, অপরাধী হইলে আমি।
কত লাগবো ভাই?
আরে আচ্ছা ঠিক আছে ভাই, ছাড়েন ছাড়েন।
ভাবি
আলমগীর কই গেল?
দেখেন আর একটু সামনে যে আমরা গল্প করি আলমগীর আবুনি। আর শোনেন, এই যে আমি যে আপনার শরীরে হাত দিতেছি, আলমগীর কিছু মনে করবো না, আমার বন্ধু মানুষ।
আরে আলমগীর কিছু না মনে করুক, আমি তো মনে করতেছি।
আহা, আপনি মনে করার কি আছে? শোনেন, আপনি আমার ভাবি না, আর আলমগীর তো আমার একবার জানি দোস্ত।
না না, আলমগীর কই দেখি?
ভাবি এদিকে চলেন।
না আমি যাব না ভাই, ছাড়েন।
আর এদিকে চলেন তো।
আরে ছাড়েন তো কইতেছি।
আহে নাকি? হ্যাঁ
আসো।
কইলে যাইতাছো তুমি এই জঙ্গলের এইদিকে আনলা কেন জঙ্গলে?
মানে
আরে পাগল শোনো, এই যে
ভাই আইছেন না?
তুমি ঘুরতে যাবা, আমরা তো রেডিমেডি হইলাম না।
তোমার এটা নাও না, এই যেটা আমার বন্ধু,
ও
আসসালামু আলাইকুম।
এটা দোস্ত, দোস্ত একশো টাকা আছে না?
ভালো আছেন না?
হ্যাঁ একশোটা আছে।
একশো টাকা আছে না? এই করো তো, এই দোস্ত ওটা আলাপ করো তো, আমি ওটা আহি।
তুমি দোস্ত লাগে আমি কি আলাপ করবো?
আরে করো এটা বয়া।
আই যে শুনো, তাই তো ওনারা তো চিনি না আমরা।
ও
আরে
আমার দোস্ত তোমার কাছে না বলা বুঝো নাকি?
আচ্ছা ঠিক আছে, কথা কইতাম, তুমি ওনারা দাওয়াত করে বাড়িতে নিতা, বাড়িতে ভালো মন্দ খাইতাম, গল্প সল্প করতাম।
আমার দোস্ত আমার বাড়িতে যাওয়া পছন্দ করে না, বাড়িতে গেছেন আপনি।
না না না, বাচ্চা যাওয়ার দরকার নাই, এনে এনে একটু সময় আপনারা দিলি হয়ে যাবো।
হায় রে হায়।
ও বুঝতে পারছি, তোমার এই কাজের বিষয়ে কথা কইবে না
হুম হ্যাঁ, ওই যে চাকরি যে ওটা।
যে বিষয়ে কয় কমুনে অনেক গেলি কমু।
বুবু? তাইলে ওই বিষয়ে আমরা ভাঙে চুরে নেই এখানে।
হ্যাঁ
হ্যাঁ ঠিকই কইছস, ওই বিষয় ভাঙে চুরে নিলে হ্যাঁ কাজ করতে সুবিধা হইব।
তাহলে যাও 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 যাও, আর তুমি আমার সাথে আসো, আসো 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 আসো।
আচ্ছা দোস্ত,
আরে আয় বুবু। হ্যাঁ কোন দিকে?
কিছু বইলা না নাই দোস্ত?
আরে কই?
দোস্ত কিছু বলে নাই, আইন অনেক গেলি বোঝা যাবে না।
আরে কোন দিকে?
আরে দোস্ত কিছুই বলে নাই আপনার কাছে।
আরে
এনে বহেন।
এদিকে ঘুরতে ভালোই লাগতেছে বুঝছো।
বুঝলাম না দাদু, এন্দা আবার কি খুঁজতাছেন আপনি? জেনে খুঁজার হেনে খুঁজেন না।
ওই তোমার কথা ঠিক বুঝলাম না, আমি তো যে কবিরাজ মানুষ, একটু গাছ গাছরা খুঁজতাছি।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
গাছন তো আমার খাওয়া দরকার, শক্তিমুক্ত হে গাছন আছে কি?
হ্যাঁ, আমি সব রোগের চিকিৎসাই করি।
আচ্ছা ঠিক আছে, এটা কথা কবার ছিলাম।
কি
এই যে অন্য যদি কথাবার্তা কইন মনটা ভালো লাগবে আর কি, মানে মনটা ফুরফুরা থাকবো। দেখি।
ওরে নিয়ে কথাবার্তা, এটা কে আমি তো ঠিক চিনি না।
আরে এটা বউ আমার, আপনি এক দেড় ঘন্টা কথা কবেন, কোনো সমস্যা নাই, এই মাত্র একশো টাকা দিলে হয়ে যাবো আর কি।
ইয়ে তাহলে একশো টাকা তো এই নাও,
আচ্ছা আমি তাইতে খুশি, একশো টাকা পাইছি।
তুমি তোমার তো কোনো আপত্তি নাই?
আরে আমার আপত্তি নাই মানে, এই তুমি কি খাবার লাগছো?
আরে না, তুমি খালি হার সাথে কথা কও, বুঝছো?
এদিকে আয়।
এই ওই যে ছোট, ওই যে ছোট ছোট নিয়ে যাইতাছে কই?
এই এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে না?
আচ্ছা আলমগীর, না কইলাম যে বাবির হাতে একটু জঙ্গলের ভিতরে যা কথা কই ভাবি।
কেন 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 হচ্ছে ডিসক্রিমিনাল? আসলে আমি এটা জীবনে কোনোদিন ভাবি নাই, ঠিক আছে কি?
আর হন রাগ করস কে?
হ্যাঁ রাগ করবো না।
আমি তোর বউরে নিয়ে একটু ওই যে জঙ্গলের ভিতরে একটু কথা করতেছিলাম।
আর তুমি আসাও, একটু কথা কও, যাও নাই কে?
জীবনেও না, এটা কোনোদিনও সম্ভব হবে না।
হ্যাঁ কেন কেন?
বুঝলাম না কিছু।
বুঝলাম না। এই যে বুবু কি সরেন দৌড়াদৌড়ি করে কি লাগে?
আরে আমি তো কিছু বুঝতাছি না। এই তুমি তো এলাকায় না।
কিছু বোঝো না তাই না? কনে পাঠাইছিল তুমি আমারে? হ্যাঁ, ওই তোমার বন্ধু নাকি ওই ব্যাটার জন্য আমার পাঠাইছে, বেড়া আমার কাছে হইয়া পড়ো, আমি ওখানে হবার যাবো কি লেগা?
কও কে তো কোনে? হ্যাঁ
ও এই এই তিনটা তোমার বউ?
হ্যাঁ বউ, তিনটা বউ আমার।
আমি তো বড়।
তিনটা তোমার বউ, ওইটি এক বেটার লগে, এটা এক বেটার লগে, আবার আমার সাথে একজন। এই আমার এখন আর বুঝবার বাকি নাই। এই বউরা, তোমরা কি বুঝছো?
হ্যাঁ
তোমাগরে বাগানে আইনা একজন একজন বেড়া মানুষের কাছে তোমাগরে এক দুই ঘন্টার জন্য ভাড়া দিয়ে এই টাকা ইনকাম করতেছে তোমাকে জামাই।
আলমগীর, আমি যাই গা। আসসালামু আলাইকুম ভাবি।
জায়গা।
এই তোমার লজ্জা করে না?
বেটার মন
হ্যাঁ, আমি একজন কবিরাজ মানুষ, এই জঙ্গলে আইছি ওষুধ খোঁজার জন্যে, আর তুমি আইসা নিয়ে আমারেও তোমার একটা বউ দিয়ে দিছো। শোনো, লজ্জা যদি থাকে এই ধরনের কাজ করবা না। তোমার ভাত এই মহিলারা কেমনে করে খায় আমি বুঝি না, কিন্তু তোমার যে চরিত্র খারাপ, তুমি বউরে যে ভাড়া দিতেছো এটা আমি বুঝছি। এই বউরা, তোমরা নিজেরাই বুঝা নাও তোমার এই এই জামাইরে কি করবা।
আপনি যান, আপনি যান, আমি যান, আমরা এই গোলামের ফুত, তুই কি
এই এই যে
ধরো
শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করছিস তুই?
এই যে শোনো, এই যে শোনো শোনো শোনো।
বুবু, তার মানে এইবার আমি বুঝতে পারছি যে এত মিষ্টি মিষ্টি কথা কই আমাকে জঙ্গলে ঢুকাইলো।
ওই মিষ্টি কথা কইলাম।
আরে রাখো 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 রাখো, এই যে এই যে হন, এই শালি রে হুনাই হুনাই, আমি কই আমি কই, এই যে হন, আমারে কবাতে মানুষ বলতে ভুল আছে, আছে না?
কি কব তোরে? কি কব?
হ্যাঁ, মানুষ বলতে ভুল আছে, আসলে ভুল করে হালাইছি। যা, আমি তো কাছে ভুল স্বীকার করলাম, এরপরে থেকে আর কোনোদিন বাড়তি থেকে দয় বাই করবো না আমি, বুঝছো?
কি বা পুরুষ মানুষ তুমি?
হ্যাঁ
হ্যাঁ, তিন তিনটা বিয়া করছো, বউ তুমি পালবার পারো না, মানুষের কাছে বাড়ায় দাও, লজ্জা থাকা উচিত।
আসলে আমি বুঝতে পারি নাই, বুঝছস কি, বুঝতে পারি নাই।
মানুষ যতই অভাবে পড়ুক না কেন, নিজের বউ কি পরের কাছে ভাড়া দেয় নাকি?
তাই তাই তো, এইটাই তো আমার কথা।
তাও আমার একশো টাকার লাইগা।
হাই রে ভাই, দেখছেন দেখছেন কি একটা বেজাল বাজাইছে আমি, দেখেন। হ্যাঁ, তবে আমার মতো এরকম বেজাল আপনারা কি করেন না, কারণ ঘরের বউ পরের কোনোদিনও দিবেন না, যদি দেন সেই সংসারে কোনো শান্তি থাকবো না।